স্যার এই যে দেখুন, এই দুটো হচ্ছে বাঘ।
আবার কয় এটা ভাল্লুক না হলে বান্দরই হবে।
আমার ভয় করে, আমি হাইটে যাব না।
আইটে যাবা না তো কিসে যাবা, আমার গাড়ি যাবা?
আজকে আমাদের রিসোর্টে দুইজন পর্যটক ঘুরতে এসেছে, ওদেরকে তোমরা গাইড করবা। তবে ওনাদের দুজনেরই একটু একটু সমস্যা আছে। যেমন ওই ব্যক্তি কানে একটু কম শোনে, আর এই পর্যটকটা বাচ্চা ছেলে, ওর দাদু দিয়ে গেছে, আবার বিকেলে এসে নিয়ে যাবে নে। ওরা যেমনই হোক, তোমাকে দায়িত্ব ওদেরকে সুন্দরভাবে রিসোর্টটা ঘুরে দেখানো। মনে রাখবা, ওরা কিন্তু মালদার পার্টি। ওরা যদি তোমাদের নামে কোনো অভিযোগ দেয় তাহলে কিন্তু তোমাদের চাকরি নট হয়ে যাবে না। এবার যাও, ওদেরকে নিয়ে রিসোর্টটা ঘুরে দেখাও।
স্যার এই যে দেখুন, এই দুটো হচ্ছে বাঘ।
না না, এ দুটো বাঘ।
দেখো দিনই দেই, আমি তো বললামই এটা বাঘ।
তাহলে মিজাজটা কি পরিমাণে গরম হয়। ওরে এটা ভাল্লুক না, ভাল্লুক না, এটা বাঘ।
আহা স্যার, আমি এটা ভাল্লুক বলিনি, এটা বাঘ বাঘ বাঘ।
আবার কয় এটা ভাল্লুক না হলে বান্দরই হবে। ওরে দেখতেছিস না এর গায়ে ডোরা কাটা, এটা বাঘ বাঘ।
আহা বাবা, মাপ চাই।
কি পাপ চাস? পাপ দিয়ার আমি কিটা? পাপ দিয়ার মালিক তো আল্লাহ।
ওরে বয়রার ঘরের বয়রা, পাপ না পাপ না, মাপ চাই।
এই, তুই আমার বয়রা করলি? তুই আমার বয়রা করলি কা?
জানতাম দুনিয়ার সব বয়রারা ভালো কোনো কথা শুনতে না পারলেও এই বয়রা কথাটা শুনতে পারবে।
কি তুই আবারও আমার দুনিয়ার সব থেকে বড় বয়রা করলি?
ও মায়া মায়া গো, উড়ন্ত ব্রিজ।
আরে বাবু, এটা উড়ন্ত ব্রিজ না, এটা ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, আমার ভয় করে, আমি হাইটে যাব না।
আইটে যাবা না তো কিসে যাবা, আমার গাড়ি যাবা? আইসা পর্যটক দেশে আমার গাড়ি কি মজা, ছেলে পেলে ছেলে পেলে নিয়ে ঘুরো যায়, ছেলে পেলে নিয়ে।
এই যে স্যার, এটা হচ্ছে গিয়ে আমাদের রিসোর্টের পার্সোনাল সেতু।
এইটা পদ্মা সেতু? হট মিয়া, আমারে পাগল পাইছাও? এটা কিভাবে পদ্মা সেতু হয়?
আবার
আকবর? আমার নাম আকবর না তো, আমার নাম সিমটি সাধু। তুমি রাগ করো আর যাই করো, এইটা কিন্তু পদ্মা সেতু না। আমি কিন্তু পদ্মা সেতু চিনি, আমারে ভূগোল পড়ালে হবেন না।
আঙ্কেল, আমি হরিণের সাথে খেলবো, আমার একটু এর ভিতরে ঢুকাই দেন।
না না বাবু, ওইগুলো কাছ থেকে দেখতে আয় না, দূর থেকে দেখতে আয়। কাছে গেলি ওই বড় বড় শিং দিয়ে ভুঁড়িতে গুতোই দেবে নে, ও দূরতেই দেখো বাবু।
না না না, আমি ভিতরে যাই খেলবো, হরিণের সাথে খেলা করবো।
চল চল, ছেলে পিলে পার্কে ঘুরতে আয়, চল।
স্যার স্যার ওই দেখুন কি সুন্দর হরিণ ছানা।
ফড়িং পোকা কানা নাকি? কনে ফড়িং পোকা? এত সুন্দর সুন্দর হরিণ না দেখায় আমার ফড়িং পোকা দেখতে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আপনি ফার্স্ট আর আমি প্রথম।
ঠিক ঠিক,
কি ঠিক ঠিক?
আমি চালাক তুমি বলো। হা হা হা, এটাই বাস্তব।
আহা বাবু, আর রাগ করে না, চলো চলো, তোমার ওই হাতিটি চড়াবানে, ওই দোলনায় উঠোবানে, ওই জুক্কুর খাওয়াবানে, চলো দিনি, চলো চলো চলো।
না না না, আমি যাবো না। হয় আমার হরিণের সাথে খেলতে দিতে হবে, তা নয় আপনি ঘুরান, আমি ঘুরা ঘুরা খেলবো।
যা হয় হবে, দরকার হয় চাকরি ছেড়ে দেবো। এ চাকরি মানছি করে
এ চাকরি করবো না,
এ কিরে তোরা এনি আমার সে মালদার পার্টি দুটো কই?
অত কৈফিয়ত দিতে পারবো না, আপনার এই চাকরি আমরা আর করবো না, এই গেলাম, থাকেন আপনি।
করবো না আপনার এই চাকরি, গেলাম।
আরে তোরা যাবি যা, আমার মালদার পার্টি দুটো কোনে রয়েছে কয়ে তো যাবি। ওরে সর্বনাশ, আমার মালদার পার্টিরা বাইন্ধে রেখে দিয়েছে। কিছু কিছু গাইডম্যান আছে যারা তাদের কাজটাকে বোঝা মনে করে, কিন্তু তাদের ভুলে গেলে চলবে না। সব কাজ তো আর সহজ হয় না।